১৫০ বা তার অধিক বছর ধরে গাজীপুরের কালিয়াকৈরের চিনাইলে এই মেলাটি অনুষ্ঠিত হয়ে আসছে। আসসালামু আলাইকুম। আজ আমি এসেছি গাজীপুরের কালিয়াকৈরের সেই বিখ্যাত চিনাইল এলাকায়। আমার পেছনে যে ভিড় দেখছেন তা হলো শত বছরের ঐতিহাসিক ঐতিহ্যবাহী চিনাইল পাগলের মেলা বা কেশা পাগলার মেলা। আধ্যাত্মিকতা আর লোক সংস্কৃতির কি দারুণ মেলবন্ধন এখানে। চলুন আজ আপনাদের ঘুরে দেখাই এই মেলার সম্পূর্ণ। মেলায় প্রবেশের সাথে সাথেই চোখে পড়বে গ্রাম বাংলা সেই চিরচেনা রূপ, গ্রামীণ মেলার যে রূপ থাকে সেই রকম। একদিকে মাটির তৈরি হাঁড়ি পাতিল আর খেলনা, অন্যদিকে রয়েছে কদমা বাতাসা আর মিষ্টান্নের দোকান। আর মেলার জিলাপি ছাড়া তো উৎসব জমেই না। চারিদিকে মানুষের কলরব আর ঐতিহ্যের এই সমাহার সত্যিই দেখার মতো। তবে এই মেলার প্রাণ হলো আধ্যাত্মিকতা। সাধক কেশা পাগলার ভক্তরা এখানে জড়ো হন মনের শান্তি আর দোয়ার আশায়। মেলার এক কোণে বসেছে বাউল গানের আসর। একতারা আর দোতারার সুরে ঢোলের তালে তালে এখানে সময় যেন থমকে দাঁড়ায়। এই সুর শুধু কানে না, সরাসরি মনে গিয়ে পৌঁছায়। প্রতি বছর মাঘ মাসে এই মেলাটি বসে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে হাজার হাজার মানুষ এখানে আসেন। মানুষের এই মিলন মেলায় প্রমাণ করে আমাদের শিকড় কতটা গভীরে। আপনি যদি গ্রাম বাংলার ঐতিহ্য আর আধ্যাত্মিক সুরের স্বাদ নিতে চান, তবে কালিয়াকৈরের চিনাইল পাগলের মেলায় আপনার জন্য সেরা জায়গা। চলে আসতে পারেন, চলবে মাসব্যাপী। তবে এই মেলা দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। আর যারা এখনও ফলো করেন নাই, অবশ্যই ফলো করার জন্য বিশেষ অনুরোধ থাকবে, যাতে করে এরকম সুন্দর সুন্দর আয়োজন আপনাদের মাঝে পৌঁছে দিতে পারি। আজকের মতো আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।